ওই সময় তো ডিবি হারুনই আমার আমার বইটাকে বন্ধ করে দেওয়ার একটা উদ্যোগ নিয়েছিল। এটা গণমাধ্যম কর্মীরাও জানেন যে উনি বলেছিল যে সাবরিনা এত বেশি কথা বলছে, তাকে আবার জেলে ঢুকায় দেওয়া যায় নাকি দেখি, বা এই জাতীয় কিছু একটা উনি বলেছিল। আচ্ছা, বই বন্ধের ব্যাপারে ওনার যথেষ্ট একটা ই ছিল, কিন্তু আল্লাহর রহমত যে বইটা বন্ধ করে নাই। হ্যাঁ, যে সমকামিতার ধোয়া তুলে আমি নাকি এটা লিখেছি, কিন্তু আসলে আমি বইয়ের মধ্যে এরকম কিছুই লিখিনি। কারণ কারাগার এমন একটা জায়গা যেখানে এই জিনিসটাকে বাস্তবায়ন করা কখনোই সম্ভব না। কারণ কারাগারে চব্বিশ ঘন্টা পাহারার মধ্যে থাকতে হয়। ওখানে মহিলা রক্ষীদের পাহারা আছে, আবার সিনিয়র কয়েদি যারা পাহারা হিসেবে কাজ করে তারাও পাহারা দেয়। হ্যাঁ, তো এবং ওখানে আলাদা কোনো রুম নাই, এক একটা রুমে পঁয়তাল্লিশ জন থাকে। হ্যাঁ, ওয়াশরুম সেটা দরজা কাটা। হ্যাঁ, কিন্তু আপনি কোনো গোপন জায়গা নাই যে আপনি এই ধরনের কার্যকলাপ করতে পারবেন। তারপরেও এই বিষয়টিকে সামনে এনেই উনি আমার বইটা বন্ধ করার একটা অপপ্রয়াস চালিয়েছিল। এবং এমনকি যখন উনি অনেক বেশি সমালোচিত হচ্ছিলেন, এটা কয়দিন আগের ঘটনা, তখনও ওনাকে যখন বলা হলো, গণমাধ্যম কর্মীরা ওনাকে জিজ্ঞেস করলেন যে আপনাকে নিয়ে এত সমালোচনা, এত আলোচনা, এগুলো কেন? তখন উনি বললেন যে আমি তো বড় বড় আসামি ধরেছি, যেমন সাবরিনাকে ধরেছি, এজন্যই আমাকে নিয়ে এত আলোচনা, আমাকে তো মানুষ অপছন্দ করবেই। এটা আপনারা দেখবেন উনি এটা মিডিয়াতে বলেছেন। মানে উনার মাথা মানে এমন অবস্থা যে আমি হচ্ছে একটা বিশাল আসামি, হ্যাঁ, চারশো বিশ প্রতারণা মামলার একটা বিশাল আসামি, আমি কোথাও পালিয়ে যাচ্ছিলাম লুঙ্গি পরে, আর উনি হচ্ছে আমাকে পাকড়াও করেছেন, এমন একটা ওনার অ্যাটিটিউড। হ্যাঁ, যে ওনার বিশাল কর্ম, মানে ওনার ক্যারিয়ারের মধ্যে সাবরিনাই হচ্ছে ওনার সবচেয়ে বড়, মানে একটা যার নাম উনি ওনার সাক্ষাৎকারে উল্লেখ করতে পারেন ওনার এতদিনের ক্যারিয়ারের মধ্যে। তো আমি বলতে চাই যে আমি জানি না যে আসলে আপনি আমার কাছে যেটা জানতে চাচ্ছেন যে উনি কেন করেছেন কেন করেছেন, যদি কখনো আল্লাহ তৌফিক দেন উনি উনি কখনো গণমাধ্যমের সামনে আসেন, তাহলে ওনার কাছ থেকে জেনে নিতে হবে যে উনি কেন আমার সাথে এইগুলো করেন এবং কি প্রমাণের ভিত্তিতে। উনি নিজে একজন বিসিএস ক্যাডার, আমি একজন বিসিএস ক্যাডার, উনি খুব ভালো মতন জানেন যে সুনির্দিষ্ট তথ্য প্রমাণের ভিত্তি ছাড়া একজন বিসিএস ক্যাডারকে না, শুধু সরকারি কর্মচারী কর্মকর্তা কাউকেই সুনির্দিষ্ট তথ্য প্রমাণের ভিত্তি ছাড়া গ্রেফতার করা যায় না। হ্যাঁ, তাহলে উনি কি প্রমাণ পেয়েছেন? আমি তো জয়েন্ট স্টকের এই অনুযায়ী আমি কোথাকার চেয়ারম্যান না, কারণ চার্জশিটে স্পষ্ট উল্লেখ আছে যে এটি একটি প্রোপাইটারশিপ কোম্পানি, কোনো এখানকার কোনো কিছু সিগনেটারি আমি না, কারো কাছে একটা কাগজ নাই যেখানে আমার সই আছে। হ্যাঁ, কেউ একটা, এই দেখেন আপনারা হচ্ছে চ্যানেল I digital, এটা কে না জানে চ্যানেল I ডিজিটালকে, সবাই জানে। আপনি এর মাধ্যমে প্রচার করেন যে কেউ কারো কাছে সাবরিনা এই পুরো বাংলাদেশের কাছে অথবা প্রবাসী কারো কাছে সাবরিনা কারো কাছে টাকা নিয়েছিল কিনা, কোনো ভিডিও ফুটেজ আছে কিনা, বা আমি কেউ বলতে পারবে না। তাহলে উনি কিসের ভিত্তিতে? না, আসলে আমাকে উনি ফোন দিয়ে দেখা করার কথাই বলেছিল, বলেছিল কথা আছে। হ্যাঁ, আমি বলছিলাম যে আমার সাথে কি কথা, তখন উনি বলেছিলেন যে আপনি দেখা করেন, কথা আছে। তো এছাড়া এর চেয়ে বেশি উনি কিন্তু আমাকে কিছুই বলেননি। হ্যাঁ, কারণ উনি এখন নাই বা সেজন্যই যে আমি একটা কিছু বানিয়ে বলবো সেটা সম্ভব না আমার পক্ষে। কারণ হচ্ছে যে উনি আমাকে এর চেয়ে বেশি কিছু বলেননি। কিন্তু আমি ওনার সম্পর্কে যে রিউমার্স গুলো শুনেছিলাম তার পরিপ্রেক্ষিতে ওনার কাছে ওনার ব্যক্তিগত ইতে আমার যাওয়াটা সমীচীন মনে হয়নি। আমাকে সবাই এটা মানা করেছিল, বলেছিল যে যদি কিছু হয় মামলা রিলেটেড তাহলে তো তেজগাঁ থানার ওসি তোমাকে কল করবে, তোমার তো উনার তোমাকে কল করার কিছু নাই। তো যেদিন আমি হাসপাতালে কর্মরত ছিলাম সেদিন কিন্তু ওই ওনার ওই তেজগাঁ থানার ওসি বা মানে মানে ওখানকার উনার উনার সাবঅর্ডিনেট কেউ উনি আমাকে কল করেছিল, সেদিন কিন্তু আর উনি আমাকে কল করেননি। তো যে কারণে আমি জিজ্ঞাসাবাদের জন্য ডিসি অফিসে গিয়েছিলাম।
আচ্ছা, এটা কি মানে কন্টিনিউয়াসলি হতো? আপনাকে ফোন কি সে রেগুলার হতো নাকি দুইবার?
না না, উনি আমাকে দুইবার ফোন দিয়েছে, তিনবার আমি ফোন ধরিনি। এই that's it, not more than that.
তখন কি উনি শুধুমাত্র আপনাকে দেখা করার জন্য বলছিল?
হ্যাঁ, শুধুই দেখা করার কথা বলেছিল, বলেছিল যে এই ব্যাপারে কথা আছে। হ্যাঁ, এটা এর চেয়ে বেশি কিছুই না।
এটা এটা কি উনি আপনার যে কর্মস্থান সেখানে বলছিল দেখা করার জন্য, নাকি অন্য কোথাও আপনাকে?
যেহেতু মানে আমাকে বলেছিল আপনারা দেখা করেন, আমি যেহেতু দেখাই করব না সেহেতু কোথায় দেখা করব বা কি এই বিষয়ে আমি কোনো প্রশ্ন করিনি। হ্যাঁ, এই বিষয়ে আমি কোনো প্রশ্ন করিনি। কিন্তু উনি যেহেতু বললাম তো উনি আমাকে এই কথাটাই বলেছিল এবং আমি এটা আলোচনা করে আমি এটাকে সমীচীন মনে করিনি দেখে আমি যাই।
কিন্তু।